নমস্কার, আজ আবার চলে এসেছি একটি ছোট্ট ভিডিও নিয়ে। আজ থাকছে ফুলিয়া মহাপাড় তাঁত শাড়ি, hundred by hundred count pure কটনের ওপরে মহাপাড় তাঁত শাড়ি ফ্রম ফুলিয়া, সৌজন্যে ব্র্যান্ড জয়ন্ত সোম কালেকশন। সরাসরি ফুলিয়া থেকে ভিডিওটি করছি। ব্র্যান্ড জয়ন্ত সোম কালেকশনের পক্ষ থেকে আমি জয়ন্ত সোম আপনাদের সামনে প্রদর্শন করতে চলেছি ফুলিয়ার প্রসিদ্ধ তাঁত শাড়িগুলির মধ্যে একটি, যে শাড়িগুলির জন্য ফুলিয়া আজ জগৎ বিখ্যাত, বাংলা আজ বিশ্বের দরবারে একটি বিশেষ জায়গা করে নিয়েছে যে শাড়িগুলোর জন্য। সেই শাড়িগুলির মধ্যে একটি হচ্ছে মহাপাড় তাঁত শাড়ি। অসাধারণ এর কোয়ালিটি, তাঁতির মুন্সিয়ানা ফুটে ওঠে এই ধরনের শাড়িগুলির উপরে। খুব ভালো এক্সপার্ট উইভার না হলে কিন্তু এই শাড়িগুলো অন্তত করা যায় না, সেটা যারা উইভিং সম্বন্ধে জানেন তারা কিছুটা বোঝেন। সেক্ষেত্রে বলবো এটি হচ্ছে ফুলিয়ার প্রসিদ্ধ মহাপাড় তাঁত শাড়ি, একদম পেটা সুতোর পাড়, বা যারা একটু বোঝেন শাড়ির ব্যাপারে তাদেরকে বলবো পাকা ফিতের পাড় যেগুলোকে বলা হয়, ডাবল সুতোর পাড় দিয়ে করা, একদম সলিড পাড় আছে, পাড়ে একটি ছোট্ট রেড টেম্পল দেওয়া আছে, পিওর সাদা লাল থাকছে, হান্ড্রেড বাই হান্ড্রেড কাউন্টের পিওর কটনের উপরে। মূল্য থাকছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। এই কাজটি যেটি দেখছেন পাড়ের কাজ দিয়ে এটি টোটালি করা আছে শুরু থেকে শেষ পর্যন্ত। মূল্য থাকছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, পাচ্ছেন hundred by hundred count pure কটনের উপরে।
অফারে পাচ্ছে তেরোশো পঞ্চাশে।
অফারে পাচ্ছেন আপনারা তেরোশো পঞ্চাশ। অফার মিন্স দীপাবলি এবং কালী পুজো উপলক্ষে ব্র্যান্ড জয়ন্ত সোম কালেকশন বিগত বেশ কয়েকদিন যাবৎ একটি ডিসকাউন্ট রেখেছে আপনাদের জন্য। এটা দিওয়ালি উপহার, কালী পুজোর উপহার হিসাবে আপনাদেরকে হাতে আমি তুলে দিচ্ছি। জয়ন্তদার তরফ থেকে এই ছোট্ট উপহারটি আপনাদের তুলে দিচ্ছি। প্রত্যেকটি শাড়িতেই কিছু না কিছু ডিসকাউন্ট থাকছে। আপনারা আগামী কয়েকদিন আমাদের অফলাইন স্টোর বলুন, অনলাইনে প্রত্যেকটি আইটেমের উপরে থাকবে ডিসকাউন্ট। এটিতে থাকছে একশো টাকা discount. Original price is fourteen fifty, চোদ্দোশো পঞ্চাশ টাকার শাড়ি পাচ্ছেন তেরোশো পঞ্চাশ টাকাতে। এটি থাকছে বিস্কিট কালারের উপরে অরেঞ্জ এবং পেস্তা কালার পার, খুব ডিমান্ডের একটি কালার, এটি ভীষণ ভালো দেখতে, ভীষণ সুন্দর। যারা রেড পরতে চান না তাদেরকে বলবো এটি নিন, ভীষণ ভালো একটি শাড়ি। মূল্য থাকছে চোদ্দোশো পঞ্চাশ, এখন পাচ্ছেন তেরোশো পঞ্চাশ টাকায়। Price is fourteen fifty, now you are getting in thirteen fifty. এটি থাকছে অফ হোয়াইটের ওপরে ফিরোজা এবং ইয়েলো পার থাকছে, অফ হোয়াইটে ফিরোজা এবং হলুদ রঙের পার পাচ্ছেন hundred by hundred count pure cotton তাঁত। মূল্য থাকছে চোদ্দোশো পঞ্চাশ থেকে একশো টাকা ডিসকাউন্ট করে তেরোশো পঞ্চাশ টাকা। এটি থাকছে বিস্কিটের উপরে ব্লু এবং অরেঞ্জ দিয়ে পার, মিড নাইট ব্লু এবং অরেঞ্জ দিয়ে পার বিস্কিটের উপরে। এই থাকছে এর আঁচল পোর্শনটি, মূল্য থাকছে তেরোশো পঞ্চাশ টাকা।
এটি থাকছে হলুদের উপরে সবুজ এবং লাল দিয়ে পার, রেড অ্যান্ড গ্রিন পার অন ইয়েলো কালার।
একটা শাড়ি পুরোটা খুলে দিই।
এই থাকছে সামনে আমাদের কালী পুজো আছে, সাদা লাল, হলুদ লাল, বিস্কিট লাল, এগুলো তো আমাদের অথেন্টিক কালার আর কি, আমাদের খুব চাহিদার কালার। এগুলো আমরা যারা বাঙালি আছি প্রত্যেকেই চাই এই ধরনের কালারগুলো আমাদের বিভিন্ন মাঙ্গলিক অনুষ্ঠানে পরতে। এই দেখুন ওর ভেতর পোর্শনটি আমি একটি শাড়ি খুলে দেখাচ্ছি আপনাদেরকে, তাহলে বুঝতে সুবিধা হবে। এই হচ্ছে টোটাল ডিজাইনটি কমপ্লিটলি দেখানো যাচ্ছে এবার ব্যাপারটাকে। এই হচ্ছে আঁচলটি, এই যে পাড়ের টেম্পলটি দেখছেন এটি শুরু থেকে শেষ পর্যন্ত যাবে একদম। আমি উল্টো সাইডটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই দেখুন এইভাবে যাচ্ছে পুরোটা শাড়ি। তো মূল্য থাকছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, এখন পাচ্ছেন তেরোশো পঞ্চাশ টাকায়। এটি থাকছে অফ হোয়াইটে অরেঞ্জ এবং গ্রিন পার, অফ হোয়াইটে অরেঞ্জ এবং গ্রিন পার, মূল্য থাকছে চোদ্দোশো পঞ্চাশ, এখন পাচ্ছেন থার্টিন ফিফটিতে, তেরোশো পঞ্চাশে। এটি থাকছে একটি সিমেন্ট কালার, সিমেন্ট কালার বলি আমরা এটাকে, খুব লাইট একটি সুন্দর শেড, গ্রিন এবং রেড দিয়ে পার আছে। এই থাকছে আঁচল পোর্শনটি, খুব দারুণ একটি colour, hundred by hundred count pure cotton. এটি শাড়ি পরলে পরে আপনি একটি স্বর্গীয় আরাম পাবেন, হেভেনলি ফিলিংস যেটাকে আমরা বলি, সেই স্বর্গীয় আরাম কিন্তু আপনারা পাবেন। যারা আমাদের দিদিভাইরা তাঁত শাড়ি পরেন আশির দশক থেকে, তারা জানেন যে তাঁত শাড়ি কী জিনিস, এবং সেটা যদি ফুলিয়ার হয় তো কথাই নেই। ফুলিয়া সেই একই জায়গায় আছে, ফুলিয়া ফুলিয়ার জায়গাতেই আছে। প্রোডাকশন অনেক কমে গেছে আগের থেকে, উইভার অনেক কম, ভালো উইভার এখন আমাদের হাতে নেই, কিন্তু যা আছে সেটা কিন্তু এখনও ঠিকঠাকই আছে। যেটুকু তৈরি হয় সলিড তৈরি হয় এখনও পর্যন্ত। এই হচ্ছে ট্রান্সপারেন্সিটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আমি একটু ট্রান্সপারেন্সিটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই হচ্ছে শাড়ির transparency, hundred by hundred count শাড়ির ট্রান্সপারেন্সি। আর আমার দিদিভাইদের দেখানোর কিছু নেই, আপনারা প্রত্যেকেই জানেন যে তাঁত শাড়ি যত পাতলা হবে তত কিন্তু আপনি পরে আরাম পাবেন, কারণ hundred by hundred count sari কখনোই মোটা জমিন পাবেন না আপনি, এগুলো একটু ফাইন জমিন হয়। আপনি যত ধোবেন আরও ফাইন হবে, আরও ফাইন হবে, আরও ফাইন হবে। একটি শাড়ি আপনি যদি ছিঁড়ে না ফেলেন, খোঁচা লেগে যদি ছিঁড়ে না যায়, বহু বছর আপনারা পরতে পারবেন। এটি থাকছে বিস্কিট কালারের উপরে ব্লু এবং রেড দিয়ে পার, খুব অথেন্টিক একটি কালার, দারুণ একটি কালার, যে কোনো বয়সী মানুষ এটি পরতে পারেন। মিডনাইট ব্লু এবং রেড দিয়ে পার বিস্কিট কালারের উপরে মূল্য থাকছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, আজকে পাচ্ছেন তেরোশো পঞ্চাশ টাকায়। এটি পাচ্ছেন অরেঞ্জ এবং মিডনাইট ব্লু পার, অফ হোয়াইট বেসের উপরে থাকছে এটি, আঁচল থাকছে এরকম দেখতে অসাধারণ শাড়িটি। মূল্য থাকছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, আজকে পাচ্ছেন তেরোশো পঞ্চাশ টাকায়, থার্টিন ফিফটিতে পাচ্ছেন। Price is thirteen fifty. Our booking number is double nine three two three six four five two five. Our booking number is double nine three two three four five two five. তো এই নাম্বারে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করুন, পেমেন্ট অপশন ফোনপে, জিপে অথবা ব্যাংক ট্রান্সফার যে কোনো একটিতে আপনি করতে পারেন আপনার সুবিধা অনুযায়ী। কোনো সিওডি কিন্তু আমরা প্রোভাইড করি না।
তো এটি হচ্ছে আবার একটি সিমেন্টের কালারের উপরে গ্রিন এবং রেড কালার পার, অসাধারণ একটি কালার, মূল্য থাকছে চোদ্দোশো পঞ্চাশ টাকায়, আজকে পাচ্ছেন তেরোশো পঞ্চাশ টাকায়। এটি থাকছে বিস্কিট এবং ব্লু এর ওপরে একটি পার, বিস্কিটের উপরে ব্লু এবং অরেঞ্জ দিয়ে পার। এই থাকছে আঁচল পোর্শনটি, মূল্য থাকছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, hundred by hundred count pure কটনে পাচ্ছেন। এটি থাকছে বিস্কিটের উপরে গ্রিন এবং রেড দিয়ে পার, আবার খুব অসাধারণ কালার এগুলো, একদম পুরোপুরি মাঙ্গলিক কালার দেখুন, খুব ভালো শাড়ি এগুলো, অসাধারণ শাড়ি, বিস্কিটের উপরে রেড এবং গ্রিন পার। এটি থাকছে ইয়েলোর ওপরে গ্রিন অ্যান্ড রেড পার, ইয়েলোর ওপরে গ্রিন অ্যান্ড রেড পার থাকছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, পাচ্ছেন তেরোশো পঞ্চাশ টাকা মূল্যে আজ। এটি থাকছে green and red bar of হোয়াইটের ওপরে, মূল্য থাকছে চোদ্দোশো পঞ্চাশ, আজকে পাচ্ছেন থার্টিন ফিফটিতে, হান্ড্রেড রুপিস ডিসকাউন্ট। থার্টিন ফিফটিতে আজ পাচ্ছেন হান্ড্রেড বাই হান্ড্রেড কাউন্টের পিওর কটন তাঁত। লাস্ট কালার আপনাদের দেখাচ্ছি, এটি হচ্ছে ইয়েলো অ্যান্ড ব্লু পার, অল বডি বিস্কিট কালার, পার থাকছে হলুদ এবং মিডনাইট ব্লু পার, পাচ্ছেন চোদ্দোশো পঞ্চাশ টাকায় hundred by hundred count pure cotton. আজ পাচ্ছেন দিওয়ালি উপলক্ষে, দীপাবলি এবং কালী পুজো উপলক্ষে একশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আপনি তেরোশো পঞ্চাশ টাকা। ঠিক দীপাবলি পার হয়ে গেলে আপনাকে এটাকে আবার চোদ্দোশো পঞ্চাশ টাকায় কিনতে হবে। আপনি পাবেন আমাদের কাছে সারা বছর, তো এই ডিসকাউন্টটি কিন্তু আপনি পাবেন না। তাদের উপরে একশো টাকা ডিসকাউন্ট যদি কি যারা দাদা আছেন সবাইকেই বলবো, একশো টাকা ডিসকাউন্ট মানে কিন্তু অনেক, মানে এটা খুবই দুষ্প্রাপ্য আর কি। তো দীপাবলি উপলক্ষে আপনাদের এই ছোট্ট উপহারটি আপনাদের হাতে আমি তুলে দিচ্ছি, সেই হিসেবে বলবো সবাইকে যার যার প্রয়োজন বা পছন্দ অবশ্যই কেনাকাটা করুন, তাতে করে অনেকটাই লাভবান হবেন আপনারা। তো ঠিক আছে, চলুন, ভালো থাকবেন সবাই। দীপাবলির শুভেচ্ছা, অগ্রিম শুভেচ্ছা সবাইকে জানিয়ে আজকের মতন রাখছি। খুব সত্বর আবার একটি ভিডিও নিয়ে আমি চলে আসবো। ভালো থাকবেন সবাই।